একই জমিতে লাউ চিচিঙ্গা চাষ করার কারণে আজকে দুই সবজি একসাথে হারভেস্ট করা হবে। এই সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে আপনাদের কাছে। চিচিঙ্গাগুলো কত সুন্দর করে প্লাস্টিকের ক্যারেটে তুলে তুলে রাখছেন এবং কি চিচিঙ্গাগুলো বেছে বেছে আলাদা করে এক জায়গায় সাজিয়ে রাখছেন। লাউগুলো অনেকটাই সুন্দর। এই লাউগুলো কাটা হচ্ছে একমাত্র ছেনির দ্বারা। আসলে আজকে জমিতে আসার সময় ব্লেড আনার না কারণে হাতে থাকা ছেনি দিয়ে এই লাউগুলোকে কেটে কেটে মালচিং এর উপরে রেখে দিচ্ছেন। মালচিং পদ্ধতিতে যে কোনো শাকসবজি চাষ করলে প্রচুর পরিমাণের হয়ে থাকে। এই লাউগুলো দেখতে এতটাই সুন্দর দেখা যাচ্ছে, একদম টাটকা তাজা লাউ। এই লাউগুলো বাজারে বেশি দামে বিক্রি করা যায়, কারণ লাউয়ের উপরে কোনো স্পট না থাকার কারণে এই লাউগুলো বাজারে খুব সহজে বিক্রি করতে পারবে বেশি দামে। লাউগুলোকে কেটে কেটে সারিবদ্ধভাবে মালচিং এর উপরে বিছিয়ে রাখা হয়েছে। একের পর এক লাউগুলোকে বিছিয়ে রাখা হয়েছে। লাউগুলোকে কেটে কেটে কিভাবে কত সুন্দর করে রেখে দেওয়া হয় মালচিং এর উপরে, একদম আস্তে করে রেখে দেওয়া হয় যেন এই লাউগুলোতে কোনো স্পট না পড়ে। অল্পতেই লাউয়ের মাঝখানে স্পট পড়ে যায়, আপনারা অনেকেই জানেন। এই লাউগুলো মূলত জমি থেকে কাটা হয় একটা ব্লেডের দ্বারা। আজকে তাড়াহুড়ো করে চলে আসার কারণে ব্লেড আনার কথা মনে ছিল না কারো, এই কারণে এই লাউগুলোকে সেনি দিয়ে কাটতে হচ্ছে। দেখেন কত সুন্দর করে কেটে তারপর এই মালচিং এর উপরে রেখে দিচ্ছে। একের পর এক লাউগুলোকে সাজিয়ে রাখা হয়, এই লাউগুলো যেন নষ্ট না হয়ে যায়। নষ্ট হয়ে গেলে বা স্পট বসে গেলে এই লাউগুলোকে অনেকটা কম দামে বিক্রি করতে হয়। এই জমি থেকে সপ্তাহে দুই থেকে তিন দিন বা চার দিন লাউ কাটা হয়। এত পরিমাণে লাউ হয়, অনেকটা জায়গা জুড়ে এখানে লাউ চাষ করা হয়েছে। লাউ গাছের নিচে গেলে অনেকে মনে করবে এই লাউ গাছগুলো মনে হয় মরে গিয়েছে, তবে নিচ থেকে দেখার সময় এমনই মনে হবে, কিন্তু উপরের যে পাতাগুলো রয়েছে এগুলো এখনো তাজা এবং কি একদম সবুজ পাতা রয়েছে। আর নিচ থেকে যে পাতাগুলো মরে যাওয়া দেখা যায়, এই পাতাগুলো মূলত পেকে গেলে তারপর নিচে ঝুলে পড়ে। এই কারণে নিচ থেকে দেখা যায় এই লাউর জাংলিটা মনে হয় অনেক পুরাতন এবং লাউ গাছগুলো মরে গিয়েছে। মোটামুটি গাছ থেকে লাউ কাটা শেষ হয়েছে। এখন আপাতত এই চিচিঙ্গাগুলো তুলে তুলে মালচিং এর উপরে রেখে দেওয়া হচ্ছে। এই চিচিঙ্গাগুলো যখন তুলে ফেলা শেষ হবে তখন এই চিচিঙ্গাগুলো ক্রেটের মাধ্যমে এক জায়গাতে নিয়ে তারপর সেখানে আবার নতুন করে সাজানো গোছানো করা হবে। সত্যি কথা বলতে কি, একদিনে দুই ফসল তুলতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়। এই দেখেন মাঝে মাঝে চিচিঙ্গা তুলতে হচ্ছে, মাঝে মাঝে লাউগুলোকে কেটে কেটে রাখতে হচ্ছে, এতে অনেক পরিশ্রম বেড়ে যায়। পরিশ্রম হওয়ার একমাত্র কারণ হচ্ছে চিচিঙ্গাগুলো ছোট বড় বেছে বেছে তারপরে কাটতে হচ্ছে এই জমি থেকে। আর লাউগুলো তো দূর থেকে দেখা যায় কোন লাউটা বড় কোন লাউটা ছোট, তাই এত পরিশ্রম হয় না লাউ কাটার সময়। একের পর এক লাউগুলোকে কেটে কত সুন্দর করে মালচিং এর উপরে রেখে দেওয়ার দৃশ্যটা অসাধারণ। এই লাউগুলোকে একটু বেছে বেছে কাটতে হচ্ছে। যে লাউগুলো একটু বড় থাকে সেই লাউগুলো খুব সহজে কেটে ফেলা যায়। গাছে ঝুলে থাকা প্রতিটা লাউ দেখতে এতটাই ফ্রেশ এবং তাজা দেখা যায়, যে কোনো মানুষ দুই টাকা বেশি দাম দিয়ে হলেও এই লাউগুলোকে কিনে নিয়ে তারপর তারা খাবে। এত সুন্দর দেখা যায় এই লাউগুলো। এই লাউগুলো রান্না করার সাথে সাথে একদম মমের মতো নিফিস হয়ে যায়, কারণ এই লাউগুলো এত সুন্দর একটা জাতের লাউ। এই লাউ আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণের চাষ করে থাকে। আজকে মূলত যে লাউগুলো কাটতে হচ্ছে এই লাউগুলো মূলত অনেকটাই ছোট। লাউয়ের পাশাপাশি মাঝে মাঝে চিচিঙ্গাগুলোকেও তুলে ফেলা হচ্ছে। এই পাশে লাউয়ের জাংলিটা ঝুলে পড়ার কারণে এখানে একদম শুয়ে শুয়ে নিচে যেয়ে তারপর এই লাউগুলোকে কাটতে হচ্ছে, চিচিঙ্গাগুলোকে তুলতে হচ্ছে। আসলে লাউ চাষের পাশে এই চিচিঙ্গাগুলো দেওয়া একদমই উচিত হয়নি, কারণ লাউ চাষে অন্য কিছু দিলে তারপর সেই গাছগুলো দ্রুত গতিতে বেড়ে উঠতে পারবে না। কারণ লাউ গাছ প্রচুর পরিমাণের জায়গা নিয়ে বংশ বিস্তার করে থাকে। কারণ লাউ গাছে প্রচুর পরিমাণের পাতা থাকার কারণে অন্যান্য সবজিগুলো বেড়ে উঠতে পারে না এবং কি ফলন অনেক গুণ কম আসে। কারণ লাউ গাছই প্রচুর পরিমাণের জায়গা নিয়ে যায়, আলো বাতাস লাউ গাছের কারণে ভিতরে প্রবেশ করতে পারে না। এই কারণে অন্যান্য গাছে আলো বাতাস না পড়ার কারণে ফলন কম হয় এবং কি ফলনগুলো সবসময় ছোট হয়ে থাকে এবং কি বাঁকা তারা হয়ে থাকে, সোজা হতে পারে না। আলো বাতাস যেই জমিতে পড়বে সেই ফলনগুলো যেমন সোজা থাকবে এবং কি সেই ফলনগুলো তুলতেও আপনি অনেক শান্তি পাবেন। এখানে লাউর পাতার কারণে এই চিচিঙ্গাগুলো অনেক খুঁজে খুঁজে তারপর এই জমি থেকে তুলতে হচ্ছে। আর লাউয়ের জাংলিতে ঝুলে থাকা যে পচা পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পচা পাতাগুলো সবচাইতে বেশি সমস্যা করছে। যখনই আপনি জিনিস তুলতে যাবেন তখন এগুলো মাথায় বেজে যাবে এবং কি শরীরে বেজে গেলে তখন আপনার শরীরে চুলকানি শুরু হয়ে যাবে, কারণ এই লাউয়ের পাতাগুলো একদম গুঁড়া হয়ে যায়। এই লাউয়ের পাতাগুলো যদি ভেজা থাকে তাহলে আপনার সমস্যা নেই, যদি শুকিয়ে যায় তাহলে এই লাউয়ের পাতাগুলো খুব সহজে জোড়া হয়ে আপনার শরীরে পড়ে যাবে। শরীরে পড়ে গেলেই তো চুলকানি শুরু হয়ে যাবে। এই দেখেন চিচিঙ্গাগুলো, অনেক চিচিঙ্গা সোজা এবং কি অনেক চিচিঙ্গা বাঁকা তারা দেখা যাচ্ছে। এই লাউর পাতার কারণে উপর থেকে টেনে টেনে এই চিচিঙ্গাগুলোকে কাটতে হচ্ছে এবং কি তারপর মালচিং এর উপরে রেখে দেওয়া হচ্ছে। লাউর পাতার কারণে ঠিকঠাক মতো চিচিঙ্গাগুলো দেখাও যাচ্ছে না। আসলে একসঙ্গে লাউ এবং কি চিচিঙ্গা চাষ করার কারণে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। এই দেখেন লাউগুলো কাটা শেষ, এখন লাউগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে কিভাবে ধরে, অনেকটি লাউ একসঙ্গে ধরে নেওয়া হয়। আসলে হাতে অনেক ব্যথা হয়ে যায়। এই লাউগুলোকে নিয়ে তারপর জাংলির বাইরে একটা জায়গা রয়েছে সেখানে রেখে দেওয়া হচ্ছে। দশ বারোটা করে লাউ দুই হাতে আনা অনেকটাই কষ্টের ব্যাপার। যারা এই সবজির কাজে অভ্যস্ত নয় তারা কখনোই ধরে আনতে পারবে না এতগুলো করে লাউ একসঙ্গে করে। কত সুন্দর দেখা যাচ্ছে লাউগুলো। এখন চিচিঙ্গাগুলো ক্রেটের মাঝখানে তুলে তুলে রেখে দিচ্ছেন। তারপর এই চিচিঙ্গাগুলো এক জায়গায় জড়ো করে নতুন করে আবার সাজানো গোছানো করবেন। এত সুন্দর সুন্দর চিচিঙ্গা কত সুন্দর করে ক্রেটের মাঝখানে রেখে দেয়। ক্রেটে রাখার একমাত্র কারণ হচ্ছে এই সবজিগুলো খুব সহজে নষ্ট হবে না এবং কি সবজিতে কোনো স্পট পড়বে না। এই চিচিঙ্গাগুলো দুই হাতে তুলে তুলে ক্যারেটে রেখে দেওয়ার পরে এই ক্যারেটগুলো ভরে গেলে তারপর এই ক্যারেটগুলো ধরে জানলার বাইরে নিয়ে আসছেন। এই জানলার বাইরে আনার মূলত একটাই কারণ হচ্ছে সবজিগুলো ঢেলে এক জায়গায় রেখে দেবেন। দেখেন কত সুন্দর করে এই চিচিঙ্গাগুলো ঢেলে রেখে দিচ্ছেন খুব সহজে। কেউ লাউ আনার কাজে ব্যস্ত, কেউ চিচিঙ্গা ঢালার কাজে ব্যস্ত। চিচিঙ্গাগুলো ঢালার পর কত সুন্দর দেখা যায়, লাউগুলো অনেক সুন্দর। এই চিচিঙ্গাগুলো বেছে বেছে আলাদা করা হচ্ছে। যে চিচিঙ্গাগুলো একটু ভালো সেই চিচিঙ্গাগুলো আলাদা রাখা হয়, যে চিচিঙ্গাগুলো অনেকটাই বাঁকা তারা সেগুলো আলাদা রাখা হয়। এখানে দুইভাবে বিক্রি করা হবে এই চিচিঙ্গাগুলো। যেগুলো একদম সোজা ভালো দেখা যায় সেগুলো একটু বেশি দামে বিক্রি করা যাবে, যেগুলো বাঁকা তারা সেগুলো একটু কম দামে বিক্রি করা যাবে। সাজানো গোছানো করার পর চিচিঙ্গাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে এবং কি লাউগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। লাউগুলো এখনো সাজানো গোছানো করা হবে না, যখন গাড়ি আসবে তখন এই লাউগুলোকে এভাবেই তুলে দেওয়া হবে। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।